এই শুরু হয়েছে আমাদের গোটা রান্না। রাঁধুনি তো শুধু নাড়তে ব্যস্ত। একটু মুখটা দেখা হবে যে সুন্দর হাসি মুখটা। এগুলো মশলা কি কত করে থাকে সব? চারশো চারশো না পাঁচশো পাঁচশো? এই যে একটা একটা করে ভেজে তুলে রাখা হয় সব। এই দেখো, এটা ফুলকপি ব্রোকলি, কড়া ওভেন ভাড়া করে আনতে হয়েছে। এই যে মোবাইল নিয়ে, মোবাইল নিয়ে। বাপি একটু তাকান।
এই তো নুন নিয়েছি মা কেটে।
এই যে আর মাম্মাম।
ও বাবা, বাপিকে করো গো। তোমার বাপি ফটো তোলার ইচ্ছা করে।
কি তুমি চা চা খাবে? চা খাবে? চাটা কেমন করেছে, ভালো? আহা, হেভি হেভি। আর আরেকজন এই যে হেভি হেভি সব গুছিয়েছে জানো, সকাল থেকে সব একার হাতে সব গুছিয়েছে। আমাদের বলে আমি আছি, তোদের কিচ্ছু করতে হবে না, আমি সব করব। ওনার শুধু খালি হটপট করে। আচ্ছা তুমি কি গালা করছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও একবার সবাইকে। বল তোমরা থাকো, দেখতে থাকো।
দেখতে থাকো।
হ্যাঁ।